স্বাগতম Bengali VoiceBox-এ। আজকের গল্পে আছে বেগুনির গন্ধ, রহস্যের ধোঁয়া আর হাসির ঝাপটা, সব মিশে এক জমজমাট কমেডি থ্রিলার। একটা সাধারণ বেগুনি দোকানের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র, আর সেটার পেছনে ছুটছে আমাদের প্রাইভেট গোয়েন্দা হিরণ বিশ্বাস, তার সঙ্গী মোবাইলে ব্যস্ত মিঠুন, আর তাদের সামনে এক দোকানের ভিতর লুকোনো অবৈধ সাম্রাজ্য। তাহলে চলুন শুনে নেওয়া যাক বেআইনি বেগুনি, শুধুই Bengali VoiceBox-এ।
কলকাতার দক্ষিণে এক শান্ত সাদামাটা পাড়ায় গড়িয়াহাট সংলগ্ন মুকুন্দপুর, যেখানে বিকেলবেলা বাচ্চারা ক্রিকেট খেলে আর সন্ধ্যের পর রাস্তার ধারে একটাই গন্ধ শোনা যায়, বেগুনি ভাজার গন্ধ। আর এই বেগুনিগুলোর জন্যই শুরু হল এক অদ্ভুত রহস্য। আমি হিরণ বিশ্বাস, পেশায় প্রাক্তন কেরানি, বর্তমানে নিজস্ব গোয়েন্দা সংস্থা চালাই, বিশ্বাস ইনভেস্টিগেশন সার্ভিস। আমার অফিস বাড়ির বারান্দা, সহকারী আমার পিসতুতো ভাই মিঠুন, যার একমাত্র কাজ চা খাওয়া আর মোবাইলে পাবজি খেলা। একদিন সন্ধ্যায় হঠাৎ দরজায় কড়া নাড়ল এক মহিলা। আপনি হিরণবাবু? জেস, ঠিকই ধরেছেন। আপনি? আমি কমলিকা দত্ত। আমার স্বামী সম্প্রতি নিখোঁজ, আর তার সঙ্গে একটা বেগুনির দোকান জড়িত। আমি হাসলাম, এটা কি আমার বেগুনির জন্য লোক গায়েব হওয়ার কেস? তিনি গম্ভীর গলায় বললেন, আমার স্বামী গগন দত্ত ছিলেন একজন হিসেবি মানুষ। উনি হঠাৎ একদিন বললেন বেগুনির মধ্যে বড় টাকা লুকানো আছে। তারপর এক সন্ধ্যায় বেরিয়ে গেলেন, আর ফেরেননি। আমি কৌতূহলী হলাম, বেগুনির মধ্যে টাকা মানে বেগুনি বিটকয়েন? পরদিন সকালে আমি আর মিথুন গেলাম চন্দনা বেগুনি ভান্ডার নামে বিখ্যাত এক দোকানে, যে দোকান নিয়েই গগনবাবুর শেষ কথাগুলি ছিল। দোকানে কাজ করছে এক আজব লোক, মাথায় রুমাল, চোখে কালো চশমা, নাম বালাইদা। আমি জিজ্ঞেস করলাম, আপনার বেগুনি কি এমনই বিখ্যাত? উনি গম্ভীরভাবে বললেন, এখানকার বেগুনি শুধু খাবার না, অভিজ্ঞতা। আমি একটা খেলাম, স্বীকার করতেই হবে, স্বর্গীয়। তবে এরপরই আমি লক্ষ্য করলাম দোকানে এক কোণে একটা ছোট ঘর, যেটা সবসময় বন্ধ। আমি মিঠুনকে বললাম, রাতের বেলা ওই ঘরে ঢুকতে হবে, গগনবাবুর রহস্য ওইখানেই লুকানো। মিঠুন বলল, আপনি খালি আমাকে ঢুকতে বলেন, আর আপনি থাকবেন বাইরে চাহাতে। অভিজ্ঞ গোয়েন্দারা প্ল্যান করে, মাঠে নামে জুনিয়ররাই, আমি বললাম মাথায় হাত বুলিয়ে। রাত 12টা। আমরা দুজন গড়িয়াহাট ফ্লাইওভারের নিচে দাঁড়িয়ে রেইনকোট পরে সিনেমার মতো গা ঢাকা দিলাম। চন্দনা বেগুনি ভাণ্ডার বন্ধ, কিন্তু ভেতর থেকে হালকা আলো আসছে। মিথুন জানালা দিয়ে উঁকি দিল, দাদা, ভিতরে লোক আছে।
আর একজন বেগুনির ভিতর কিচ্ছু ঢুকাচ্ছে। আমি তাকিয়ে দেখি, সত্যি একজন লোক বেগুনির ভেতরে ছোট ছোট প্যাকেট পুরে সিল করে তেলে ভাজার মতো বানাচ্ছে। অর্থাৎ বেগুনি নয়, বেগুনি ভিত্তিক চোরাচালান চলছে। আমি চিৎকার করে উঠলাম, "এটা বেআইনি বেগুনি, পুলিশ ডাকো!" ঠিক তখনই একটা হাত আমাদের ঘাড়ে পড়ল। "এত রাতে কারা গোয়েন্দাগিরি করছে?" গম্ভীর কণ্ঠ। আমরা ঘুরে দেখি গগন দত্ত, হাড়ে মাংসে চশমায়। "আপনি তো গায়েব!" আমি চেঁচিয়ে উঠলাম। উনি হাসলেন, "গায়েব হইনি, আমি নিজেই গোয়েন্দাগিরি করছিলাম। আমি জানতাম বেগুনির আড়ালে কিছু চলছে, তাই নিখোঁজ হওয়ার নাটক করলাম।" আমি বললাম, "তাহলে আপনার স্ত্রী?" উনি জানতেন না। আমি চাইনি উনি বিপদে পড়ুক। মিঠুন বলল, "তাহলে এখন কি করব?" আমি বললাম, "পুলিশ ডাকো, আর বেগুনি নিই না।" এবার আসল অপরাধ ধরার সময়।
পুলিশ এসে দোকান ঘেরাও করল। ভেতর থেকে চন্দনা বেগুনি ভাণ্ডারের আসল চেহারা বেরোল। একটা গোপন চোরাচালান কেন্দ্র। বেগুনির মধ্যে পুড়ে পাচার হচ্ছিল সোনা, ড্রাগস আর এমনকি নকল ভোটার কার্ড। পুলিশ বালাইদাকে গ্রেফতার করল। গগনবাবুকে দেয়া হল সম্মাননা, সাহসী নাগরিক পুরস্কার। আর আমাকে কিছুই না। সাংবাদিকরা গগন দত্তকে বানিয়ে ফেলল মুকুন্দপুরের ফেলুদা। আমি ঠোঁট কামড়ালাম। কদিন পরে রোদেলা এক দুপুরে কোমলিকা দত্ত এসে আমার হাতে একটা বাক্স দিলেন। "এটা আপনার জন্য। গগন আপনাকে সম্মান করে। আপনি না থাকলে আজ সব কিছুই চাপা পড়ে যেত।" আমি বাক্স খুলে দেখি, ভিতরে ছয়টা গরম গরম বেগুনি। তবে এবার ভেতরে কিছু নেই, শুধু খাঁটি বেগুন। আমি হাসলাম। অনেক দিন পর শান্তি পেলাম।
এই ছিল আজকের রহস্যগন্ধী রসনার কাহিনী, বেআইনি বেগুনি। বেগুনির মধ্যে লুকোনো সোনা, হিরণবাবুর গোয়েন্দাগিরি আর মিঠুনের পাবজি বাদে। যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট কিন্তু মাস্ট। আর হ্যাঁ, এমনই হাসি মেশানো রহস্য নিয়ে আবার ফিরব বেঙ্গলি ভয়েস বক্সে। কারণ এদিকে গল্প থেমে গেলেও কল্পনার চুলে এখনও তেল দেওয়া বাকি। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশের ঘণ্টাটা বাজিয়ে দিন, যাতে পরের গল্পটা মিস না হয়। চোখে থাকুক কৌতূহল, কানে থাকুক Bengali VoiceBox. আবার দেখা হবে অন্য এক গল্পে, অন্য এক প্রান্তে।